রেল চালকের তৎপরতায় আবারও প্রাণে বাঁচল বুনো হাতি। রেল চালকের তৎপরতায় রক্ষা পেল একদল বুনো হাতি। আলিপুরদুয়ার জেলার হাসিমারা ও মাদারিহাটের মাঝামাঝি এলাকায় হঠাৎ রেল লাইনে চলে আসে একদল বুনো হাতি। বুনো হাতির দল দেখতে পেয়ে ডাউন ধুবড়ি শিলিগুড়ি ডেমু এক্সপ্রেসের চালক রেলের গতি ধীর করে দেয় এবং এতে বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় একদল বুনো হাতি। এইভাবে রেল চালকদের সতর্কতায় হাতির রক্ষা পাওয়ার বেশ কয়েকটি ঘটনা ইদানিং পরপর ঘটল। আর এইভাবে ট্রেন চালকের তৎপরতায় লাগাতার হাতির রক্ষার ঘটনা স্বাভাবিকভাবে খুশি পরিবেশপ্রেমীরা।
देखिए यहाँ पे एक आध को देखते हैं।
हल्का हल्का चलिए दादा।
हाँ, हल्का हल्का जा रहे हैं, एकदम सटा के रोकेंगे। देखिए ना, आया तो बढ़िया से।
हाँ।
इधर से लीजिए, इधर से। तो बहुत सारा हाथी है, बहुत है हाथी खाली है, 8-10 गो, 15-20 गो है। वीडियो बनाए तो। हे भगवान, करना है। फिर दूसरा वीडियो नहीं बनाए, एक ही बना रहे क्या? ठीक है, बनाइए।